মোরা জিন্দা বতদা রে চু খুশতন মন আয়ম বচা গর তো আয়ে বর্তন। নিজামুদ্দিন আউলিয়া, আমাদের যে সিলসিলা ভারতের জমিনে নয়ে দেহলি, আমরা দিল্লি বলি, লফজটা কিন্তু দিল্লি না, লফজটা কি? দেহলি। এটা উর্দু শব্দ। নয়ে দেহলি, পুরানা দেহলি, ভারতের জমিনে নয়া দিল্লির জমিনের কথা বলছি, যেখানে নিজামুদ্দিন আউলিয়া শুয়ে আছেন। ওই নিজামুদ্দিন আউলিয়া বলছেন, আমি আমার দাদা পীরের রওজা পাকের মাজারের মধ্যে গিয়েছি। মাজার কোনটা? কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। সুবহানাল্লাহ বলেন। অনেকের যাওয়া হয়ে গেছে, আমিন বলেন না। আল্লাহ সবাইকে যাওয়ার তৌফিক দিন। ভারতের ঐতিহাসিক একটি জায়গা আছে কুতুব মিনার, ওই কুতুব মিনারের পাশ দিয়ে গেলে কুতুবুদ্দিন বখতিয়ার কাকির রওজা শরীফ। এটা নিজামুদ্দিন আউলিয়ার দাদা পীর। কি পীর? উনি বলতেছেন, আমি আমার দাদা পীরের মাজার শরীফ জিয়ারতে গেলাম। তো জিয়ারতে গিয়ে আমি ওইখানে বসে জিয়ারত করছিলাম, হঠাৎ করে চোখ বন্ধ করে একটু মুরাকাবায় বসলাম, যেটাকে হার্টের ডাক্তাররাও আপনাদেরকে চিকিৎসা দেবে। ভালো ডাক্তার যদি হয় আপনাকে বলবে একটু মেডিটেশন করা লাগবে। মেডিটেশন মানে মূলত হলো মুরাকাবা। আমরা যেটা তরিকতের মধ্যে বলি মুরাকাবা, ডাক্তারদের সাইন্টিফিক ভাষায় এটাকে বলে মেডিটেশন। অর্থাৎ আপনার হার্টের রোগী হলে আপনাকে চোখ কান নাক বন্ধ করে কিছুক্ষণ আল্লাহর ধ্যানে হাড়ের দিকে একটু নজর করে জিকির আজকার করা, এটাকে বলে কি? মুরাকাবা। নিজামুদ্দিন আউলিয়া তিনি বলছেন, আমি মুরাকাবায় বসেছি আমার দাদা পীর কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মাজার শরীফে। হঠাৎ মনে মনে ভাবলাম, হুজুর আপনার দরবারে কত মানুষ না আসে, কত কিছু চাই, কত জিয়ারত করে, কত আশা নিয়ে আসে, আপনি কি সবকিছু জানেন? আপনি কি দেখেন? এই কথা আমার খেয়ালের মধ্যে আসলো। এতগুলো মানুষ আসে, যেখানে আমি জিয়ারত করেছি 98-তে, 98-এ, ওনার রওজা শরীফটা একটু সাইজ বড়, এটা ইতিহাস অনেক লম্বা, অন্য কোনো সময় বলবো। উনি মুরাকাবায় বসে বসে হঠাৎ করে মনের মধ্যে আসলো, এতগুলো লোক আপনার দরবারে জমা হয়েছে, আপনি কি জানেন? মুহূর্তের মধ্যে এই কথা মনে মনে আমি খেয়াল করতে দেরি, আমি নিজামুদ্দিন আউলিয়া দিল্লির জমিনে যার মাজার শরীফ, উনি বলতেছেন, উনি নিজে বয়ান দিচ্ছেন, এই হেকায়াত নকল করছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি শরহুস সুদূর কিতাবে। একটু জোরে বলেন না। যিনি আমার নবীকে 75 বার দেখেছে, কয়বার? আল্লাহু আকবার কবীর। ধ্যানের মধ্যে যখন বসলেন, মাজার শরীফ থেকে নিজামুদ্দিন আউলিয়া বলেন, একটা শিয়ারের আওয়াজ বের হলো। কিসের আওয়াজ? মোরা জিন্দা বতদা রে চু খুশতন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মাজার শরীফ থেকে বলতেছে, মরা না জিন্দা? মরেও জিন্দা বলেন না, মরেও ইন্তেকাল করেও। মোরা জিন্দা বতদা রে চু খুশতন, মন আয়ম বজা, মন আয়ম বজা গর তো আয়ে বর্তন। নিজামুদ্দিন আউলিয়া বললেন, ভিতর থেকে আমার দাদা পীর কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এই শিয়ারটা বলে আমাকে বলতেছে, নিজামুদ্দিন, তুমি যেটা মনে করেছো আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি সেটা নয়। তুমি যেরকম জিন্দা হয়ে এসেছো, আমিও রওজায়ে পাকের মধ্যে জিন্দা। বেশ কম শুধু ওই জায়গায় মন আয়ম বজা, মন আয়ম বজা গর তু আই বর্তন। আপনি দেহ রু নিয়ে এসেছেন আর আমি রু নিয়ে এসেছি, আপনি শরীর সহ এসেছেন। জুড়ে বলো সুবহানাল্লাহ। ওইটুকুই বেশ কম। এটা বলে নিজামুদ্দিন আউলিয়া চোখ খুলে তাড়াতাড়ি ক্ষমা চাইলেন, হযরত মুঝে মাফ কিজিয়ে, আমি তো মনে করেছিলাম আপনি কিছু জানেন না, আপনার দরবারে এতটুকু মানুষের আগমন হয়, এজন্য যারা ফ্রেন্ডস অফ আল্লাহ, আল্লাহর বন্ধু হয়ে যায়, তাদের কাছে আল্লাহ সমস্ত কিছু খবর দিয়ে রাখে। জোরে বলুন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দিন। আল্লাহ আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আপনারা যারা অসুস্থ হয়েছেন, আল্লাহ শিফায়ে আজলা নসিব করুন। আল্লাহ আমাদেরকে রোগ বালাই থেকে হেফাজত করুন। সবাই ভালো থাকুন। Hope to see again next জুমা ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।